আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। যারা এইচএসসি তে বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছেন তারা কিভাবে মূলত বোর্ড চ্যালেঞ্জ করবেন এই প্রসেসটাই আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য ওয়েটা হচ্ছে আপনার একটা teletalk সিম থাকতে হবে। teletalk সিম যদি আপনার কাছে থাকে তাহলে আপনি নিজে নিজেই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আপনার teletalk সিমে প্রতিটা পত্রের জন্য, অর্থাৎ প্রতিটা সাবজেক্টের জন্য এবং আলাদা আলাদা পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা করে হচ্ছে বোর্ড ফি জমা দিতে হবে। অর্থাৎ আপনি যদি একটা সাবজেক্টের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেন, সেটা যদি হয় বাংলা প্রথম পত্র, সেক্ষেত্রে আপনার একশো পঞ্চাশ টাকা বোর্ড ফি জমা দিতে হবে এবং teletalk সিমের থেকে teletalk সিমের যে চার্জ আছে সেটা কেটে নেওয়া হবে ছয় টাকা। অর্থাৎ আপনার প্রতিটা পত্রের জন্য একশো ছাপ্পান্ন টাকা কেটে নেওয়া হবে। এখন যদি মনে করেন আপনি একাধিক সাবজেক্টে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার কিন্তু একাধিক বার হিসাব করতে হবে যে প্রতিটা সাবজেক্টের জন্য যদি একশো পঞ্চাশ টাকা হয়, দুইটা সাবজেক্টের জন্য হবে তিনশো টাকা, তিনটা সাবজেক্টের জন্য হবে চারশো পঞ্চাশ টাকা। এভাবে করে হচ্ছে আপনার teletalk মোবাইল ফোনে রিচার্জ রাখতে হবে। রিচার্জ যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে স্ক্রিনে দেখানো যেই টেক্সট আপনার ডেমোটা দেখতে পাচ্ছেন, এভাবে করে হচ্ছে আপনার এস এম এসটা সাজাতে হবে। যেমন প্রথমে আপনার লিখতে হবে আর এস সি, দেন একটা স্পেস দিয়ে লিখতে হবে আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর। এরপরে স্পেস দিয়ে লিখবেন আপনার যে রোল নাম্বারটি আছে আপনার রোল নাম্বার, দেন স্পেস দিয়ে লিখতে হবে আপনি কোন কোন সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছেন সেই সাবজেক্টের কোড। যদি আপনি বাংলায় করতে চান একশো এক, যদি বাংলা দ্বিতীয় পত্র করতে চান একশো দুই, এগুলো কমা দিয়ে দিয়ে লিখে নিতে হবে। যদি এস এম এসটা লেখা কমপ্লিট হয়ে যায় আপনার এই এস এম এসটা পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে এস এম এসটি পাঠিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার মোবাইল ফোনে একটা ফিরতি মেসেজ চলে আসবে। আপনার নাম, কত টাকা কেটে নেওয়া হবে, আপনার সাবজেক্ট কোডগুলো দেখাবে। সবগুলো যদি ঠিকঠাক থাকে এবং আপনার নাম মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে দ্বিতীয় আরেকটি মেসেজ আপনাকে পাঠাতে হবে। দ্বিতীয় মেসেজটি পাঠানোর ওয়েটা হচ্ছে R S C space yes space দিয়ে আপনাকে ওইখানে একটা পিন নাম্বার দেওয়া হবে, আট সংখ্যার একটা পিন নাম্বার দেওয়া হবে, এই পিন নাম্বারটা লিখতে হবে। দেন পিন নাম্বারটা লেখা যদি হয়ে যায় এটা পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। নাম্বার যদি ঠিকঠাক মতো সেন্ড হয় তাহলে হচ্ছে আপনার মোবাইল ফোনে কিন্তু কংগ্রাচুলেশন দিয়ে আরেকটা মেসেজ চলে আসবে এবং যে মেসেজের ভিতরে আপনাকে আপনার আবেদনটি সফল হয়েছে এরকম একটা মেসেজ কিন্তু আপনাকে দেওয়া হবে। এটাই হলো মূলত আবেদনের প্রক্রিয়া। এখন আসি আবেদন করার পরে কি বা আবেদন করলেই কি আপনার রেজাল্ট চেঞ্জ হয়ে যাবে? মোটেও কিন্তু বিষয়টা এমন না। যদি আপনার কনফিডেন্স থাকে যে না আপনি ভালো পরীক্ষা দিয়েছেন, আপনার তো আশি পাওয়ার কথা, আপনি সেখানে চল্লিশ পাইছেন, এখন আপনি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। অনেকে আছে যে সে নিজে জানে যে সে পরীক্ষা কেমন দিছে, সে কিন্তু পরীক্ষা দিছে ফেল করার মতো, এখন সে বোর্ড চ্যালেঞ্জ করে বসে আছে।
বোর্ড চ্যালেঞ্জ করার পরে হচ্ছে তার রেজাল্ট চেঞ্জ হয় না, সে হতাশ যে অ্যাকচুয়ালি এটাতে মনে হয় কোনো গাবলা আছে, এটা কিন্তু মোটেও চিন্তা করা যাবে না। তো যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলে আসার সম্ভাবনা আছে বা আপনার নিজের কনফিডেন্স আছে, তারা এই ওয়েতে বোর্ড চ্যালেঞ্জ করে দেখতে পারেন। আশা করি আশানুরূপ আপনি ফল পাবেন। যদি মনে করেন আপনার বোর্ড চ্যালেঞ্জ করতে প্রবলেম হয় কিংবা teletalk সিম আপনার কাছে নাই, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল ভাবে করে দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।